সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি কৃষি এবং খামারের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে দেওহাটা থেকে বাছুর সহ কিছু গাভী গরুর দাম তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো আজকে কালেকশন নিয়ে আসছেন?
নয়টা আনছিলাম,
বিঘা কেনা হয়েছে দু একটা?
চারটে বেচছি।
দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। বাজার কেমন আজকে?
বেশি ভালো না, খারাপ।
তো আর কয়টা আছে? পাঁচটা আছে না? যদি দরদাম গুলা যদি দর্শকের উদ্দেশ্য একটু যদি বলতেন। আচ্ছা, প্রথম থেকে শুরু করা যাক, এদিকে আসেন ভাইয়া। তো এটার দরদাম কেমন চলতেছে?
এটার দাম চাই 280, 220, 25 দাম,
280। আচ্ছা, কত পর্যন্ত দরদাম হইতেছে?
230।
কত লিটার পর্যন্ত আশা করা যায়?
17 লিটার সকালে,
17 লিটার। দুই বেলায় কত লিটার?
দুই বেলা 22 পেবেন।
22। আচ্ছা, কি জাতের গরুটা?
ফিজিয়ান,
প্রথম বিয়ান?
ফিজিয়ান প্রথম বিয়ান।
প্রথম বিয়ান। ওলানটা খুব সুন্দর আছে। দুই বেলা 22 লিটার। দুধ বলো। ফিজিয়ান। আচ্ছা, এর বাছুরটা কোন জায়গায়? দর্শক, এবার বাছুরটা দেখার চেষ্টা করতেছি। বকনা না ষাঁড় বাছুর? বকনা না ষাঁড় বাছুর? ষাঁড় বাচ্চা।
আচ্ছা ভাই,
মাশাআল্লাহ, বাছুরটা অনেক সুন্দর। কি জাতের বাছুরটা?
খরচ
কোন জাতের না? এর পাশের গরুটা
পাশে ওটা আছে 270,
2,70,000। কয় লিটার?
নেবেন সকালে 14,
বয়স কয় দাঁত হবে?
চারটা,
4 দাঁত। দুই বেলা কয় লিটার আশা করা যায়?
দুই বেলা 22 হইবেন।
22 লিটার। যাও। মাশাআল্লাহ, ওরা ওলানটা দেখার চেষ্টা করতেছি।
দেশের বাইরে থেকে যদি কেউ নিতে চায় দিতে পারবেন তো?
হুম হুম
তার বাড়ি বা এলাকায় যা দিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, বাড়ি, হ্যাঁ, এলাকা বাসায় গেলে।
তো আপনাদের এলাকার ঠিকানাটা একটু বলতেন,
ঠিকানা সিরাজগঞ্জ, চরহরিপুর।
আপনার ফোন নাম্বারটা একটু যদি বলতেন,
ফোনটা হারিয়ে গেছে, ওই যে ওই নাম্বারটা দিয়েছেন, নাম্বারটা দেন।
বড় ভাইয়ের নাম্বারটা একটু বলতেন।
01757849293।
মাশাআল্লাহ, যদি কেউ ফোন দেয় তো একটু বলে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলোর রেট কিরকম একটু যদি বলতেন।
ওই দাদা ভাই 12 শের, 14 শের, 15 শের, একটা এক সিস্টেমে দাদা ভাই দুধ দেয়। আমি গরু বুঝাসিন দুধের কথা কোয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি একটু দামগুলো বলতেন কিরকম।
দাম গুনা দাদা ভাই 230 হলে বেচা যাবে।
230 হলে।
হ্যাঁ, এটা 250 হলে বেচা যাবে।
আচ্ছা, 2.5 লাখ হলে বেচা যাবে।
হ্যাঁ, এর দুধ সকালবেলা 16-17 শের গ্যারান্টি, এর দুধ হলে 13-14 শের গ্যারান্টি।
13-14।
হ্যাঁ, এটা
আচ্ছা, আর এ পাশেরটা?
ওই পাশেরটা দাদা কালকে বাচ্চা দিছে বলে, এখন ওই দেখেন যে গোয়া দেওয়া বলে রক্ত ভাঙতে এসে এখনো দুধ আর নাই, খাইতে পারে নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুধ আসবে দুই বেলা দিয়া 20-22 দুধ আসবে দাদা।
বেশ বেশ। কি জাতের যদি একটু গরু?
এটা সব ফিজিয়ান, সব ফিজিয়ান।
ফিজিয়ান সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি থেকে নিয়ে আসতে পারবে, সব সময় থাকে
হ্যাঁ ইনশাল্লাহ, আমার বাসায় যাইবো, যা খাওয়া দাওয়া করবো, বসবো, পানাইবো, একদিন দুদিন থাইকে তা বাদে করে নিয়ে চলে আসবো। এটা হলো আমার কথা, বোঝেন না দাদা?
তো? যদি কেউ গরু নিয়ে যায়, যদি সমস্যা হয়ে যায় আপনি আপনি
সমস্যা হলে আমরা আছি, টাকা নিয়ে যেতে হবে না। তার আমার বাড়িতে যে লোক যাইবো তার কিচ্ছু নিয়ে যেতে হবে না।
হ্যাঁ।
আমার বাসায় যাইবো খালি হাত পা নিয়ে, বাসায় যাইবো, গাই বানাইবো, পছন্দ হবো, তার বাদে ওলিকা ব্যাংকে টাকা না গাইবো, টাকা তুলে আমাকে দিয়ে আমার গরু নিয়ে হয়ে চলে আসবো। প্রধান বলে তার সাথে আমরা ওলিকার সেজুল কয় যে ভাই আমরা নিয়ে যাবো না, আমাদের সাথে একজন লোক দিতে হবে, তাও দিব আমরা প্রধান পুলিকারে। আমি দেখে তার বাসায় না আইসি, এসে গরু বাছুর সুন্দর করে নামা নেমে দিয়ে ওলিকা চলে যাবো। এ দুলো আমরা করবো দাদা ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছে।
আলহামদুলিল্লাহ আছি ভালো। তো গরু কতগুলো নিয়ে যাচ্ছিলেন?
গরু আছে 5টা, একটা বেচছি ভাই, বাজার খারাপ, খুব খারাপ।
বেচছেন দুই চারটা? বাজার খারাপ। তো এগুলো আপনার গরু সব?
হ্যাঁ
দরদাম যদি একটু করে বলতেন।
না, এই যে 2 লাখ 20-এর গরু দাম করতেছে ভাই 150-60, হয়তো কম বাজার।
এত কম? কি জাতের এটা গরু?
ফিজেম অরিজিনাল ফিজেম,
ফ্রিজিয়ান অরিজিনাল। তো এটা কত হলে দিয়ে দেবেন?
এটা 180 হলে ছাড়বো।
80। দুধ কত লিটার পর্যন্ত?
গরু তো আছে এখন 10টা।
10টা।
হ্যাঁ 10টা আছে।
আচ্ছা, বাছুরটা দেখতে পারি? বাছুর কই?
500 লিটার। এই গাড়ির সাথে এই বাছুর
কি জাতের বাছুরটা?
ফিজেম
ফ্রিজিয়ান না? ষাঁড় না বকনা বাছুর?
60 বছর,
ষাঁড় বাছুর। বিয়ে হয়েছে কতদিন হলো?
এই 7 দিন, 7 দিন।
7 দিন।
তো আপনার বাসা কোন জায়গায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আচ্ছা, আপনার যদি ফোন নাম্বারটা বলতেন।
হ্যাঁ, 01752528692।
অ্যাভেলেবেল গরু থাকে তো আপনাদের?
অ্যাভেলেবল থাকে।
আচ্ছা, তো ওগুলো কি রেটে?
ওটা আমার না, ওটা আমার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কই আছে আপনাদের?
ঘরে একটা, ও একটা, আর ওই আর দুটা অম্বুরা।
আচ্ছা, এগুলো কি রেটের একটু যদি বলতেন।
ওখানে মনে করুন ওই গরুটা হচ্ছে 170 কিনা, দাম করতেছে 150, 140 এরকম দাম করতেছে। 60 হয়ে ছেড়ে দিন।
দুধ কত লিটার পর্যন্ত আশা করা যায়?
ওরা দুধ আছে 9টা।
9টা।
হ্যাঁ, 9টা, 7 বছর।
এক বেলায় না দুই বেলায়?
এক বেলা, একটা নেই, সকালে একটা নেই।
গ্যারান্টি যুক্ত করে?
হ্যাঁ, গ্যারান্টি, গ্যারান্টি হ্যাঁ, গ্যারান্টি দেবে।
মানে গ্যারান্টি গ্যারান্টি দিয়ে আচ্ছা, ভালো থাকেন দাদা। ওটা কি আপনার?
না না, ওটা আমার।
আসসালামু আলাইকুম। মন খারাপ কে আপনার?
গরু বেচারি না দেখতেছেন না।
কয়টা নিয়ে আসছিলেন?
তিনটা এটা আছে।
আছেন? মাশাআল্লাহ, ভালোই। তো বাসা কই আপনার?
টাঙ্গাইল।
এই জায়গায়?
টাঙ্গাইল, টাঙ্গাইল।
টাঙ্গাইলে। তো দরদাম কেমন চলতেছে এটার?
1,20,000-30 দাম করতেছে।
1,20,000-30। কত হলে দেওয়ার নিয়ত?
40।
1,40,000 হলে দিয়ে দিবেন। কোন জাতের?
ক্রোস। ক্রোস।
কত লিটার পর্যন্ত আশা করা যায়? 10টা। বাছুরটা কই আছে? কি জাতের বাছুরটা?
বাছুরটা তো মার জাতি, অস্ট্রেলিয়া।
ষাঁড় না বকনা বাছুর?
বাগনা।
বকনা। দর্শক, আমরা বাছুরটা দেখার চেষ্টা করতেছি। এটা তো বাছুর না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো গরু কয়টা নিয়ে যাচ্ছিলেন?
গরু আনছিলাম 5টা।
বেচছেন দুই চারটা?
হ্যাঁ, 4টা বেচছি।
বাজার কেমন?
বাজার মোটামুটি।
বাজার কাকা কম হয়।
নাকি দরদাম বলছে?
হ্যাঁ, দাম তো বলতেছে। আমি 52 করে দিছি, আমি 41 কইছি, 141।
141 মানে 1,41,000 বলে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত হলে দেওয়ার নিয়ত আপনার?
আমি তো 150।
হলে দিয়ে দিবেন। তো দুধ কতটুকু আশা করা যায়?
দুধ আনে 600 আছে।
6 সের। আচ্ছা, কি জাতের? কোন জাতের?
হ্যাঁ, করস।
কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত। আচ্ছা, ভালো থাকেন তাহলে। ক্রস জাতের 1,41,000 পর্যন্ত বলছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
গরু আপনার?
হ্যাঁ, আমারই।
কত পর্যন্ত বলতেছে?
70 75।
1 লাখ। অরিজিনাল না ক্রস জাতের?
অরিজিনাল দামি করতেছে। হ্যাঁ,
কত লিটার পর্যন্ত আশা করা যায়?
80 হইলে বেচা হাম, তাছাড়া বেচা হাম না।
কত লিটার দুধের বলতেছে?
10 লিটার, সকালে 10টা।
1 লাখ 80 হলে দিয়ে দিবেন। বাড়ির গরু না ব্যবসা করেন?
না, ব্যবসার গরু।
বাছুর এটা বকন বাচ্চা না? কি জাতের বাছুরটা? কি জাতের?
যাচ্ছি বাচ্চা যাচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা তাইলে?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে ভালো। তো গরু কতগুলো নিয়েছিলেন?
গরু আনছিলাম ভাই 7 খান।
বেচছেন দুই চারটা?
হ্যাঁ, 4টা বেচা হয়েছে।
ভালো। দাম দর কেমন চলতেছে এখন?
এটা 150, 140, 150 এরকম দাম বলতেছে।
কত হলে সেল দেওয়ার নিয়ত আপনার?
নিয়ে তোলে যে 60 হলে সেল দিম।
60 হলে দিয়ে দিবেন। কি জাতের গরুটা যদি একটু অরিজিনাল না ক্রস?
ফিজিয়ান অরিজিনাল।
তো দুধ কত লিটার পর্যন্ত আশা করা যায়?
সকালে 8 লিটার 9 লিটার এরকম আসতেছে।
9 লিটার। আচ্ছা, বাছুরটা কি জাতের?
ফিজিয়ান বহন বাচ্চা,
বকন বাচ্চা না? কয় মাস বয়স?
1 মাস।
1 মাস।